আমি CB 289 Pritam বিশ্বাস, বর্তমানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একজন সিভিক ভলেন্টিয়ার এবং ব্যারাকপুর পুলিশ লাইনের ডিপার্টমেন্টাল স্টোরে কর্মরত আছি। এর সঙ্গে আমি একজন চিত্রশিল্পীও বটে। ক্লাস ওয়ানে যখন পড়ি তখন থেকে আমার ছবি আঁকা আরম্ভ হয় এবং প্রথমে শেখা, তারপরে স্কুল জীবন পার করে ইন্ডিয়ান আর্ট কলেজে ভর্তি হই ছবি আঁকা শেখার জন্য এবং সেখান থেকে শিখে বেরোনোর পরে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃত পরিষদের একজন রেজিস্টার্ড টিচার হই এবং সেখান থেকে আমার স্টুডেন্টদের পরীক্ষা যাবতীয় যা বার্ষিক পরীক্ষা হয় সেগুলো দেওয়া হয়। এবং তার সঙ্গে বর্তমানে আমি একটি ইন্টারন্যাশনাল সংস্থার সঙ্গেও যুক্ত হয়েছি, যেখানে আমার স্টুডেন্টরা এখন কম্পিটিশনে বসছে এবং লাস্ট কয়েক বছর ধরে তারা অ্যাওয়ার্ডও পাচ্ছে ওখান থেকে।
As a responsible civic volunteer হিসাবে সেখানে কাজ করে, প্লাস আমাদেরও খুব টাইম দেয় স্যার। যত স্টুডেন্ট করতে পারছে সব স্যারের জন্য। রাশিয়াতে আমার তিনবার আমার প্রাইজ উইনার হয়েছে।
বর্তমান বাংলার শিল্প সংস্কৃতিকে এগিয়ে রাখার জন্য আমি আগামী দিনের শিল্পীদেরকে প্রস্তুত করছি।
ইন্টারন্যাশনাল প্রাইজ পেয়েছি আমি তিনটে পরপর রাশিয়ার থেকে। আমাদেরকে খুব ধরে শেখায় স্যার, সত্যি খুব ভালো একটা এক্সাম্পল আমাদের জন্য।
বর্তমানে আমি যেখানে আছি, আমাদের ডিপার্টমেন্টাল স্টোরে এবং আমাদের পুলিশ লাইনে যেটা আছি, এখানকার স্যাররা খুবই হেল্পফুল আমাকে। তারা কাজের সঙ্গে সঙ্গে আমার নিজস্ব যে কাজ, যে শিল্প সত্তা যেটা আমার মধ্যে আছে, সেটাকে চালিয়ে যাওয়ার জন্য তারা আমাকে ভীষণ রকমভাবে সাহায্য করেন এবং তার জন্য আমি তাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ।